এ তস্মৈ বং মদকায় নমঃ। এতে গন্ধপুষ্প ওম মদকায় নমঃ। এতে গন্ধপুষ্প এতদ অধিপতয় উন্মত্ত ভৈরবায় নমঃ। এতৎ সম্প্রদানম উন্মত্ত ভৈরবায় নমঃ। এ তস্মৈ বং পুণ্যপাত্রাং নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং পুণ্যপাত্রাং নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্প এত অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। এ তস্মৈ বং মধুকর এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদি লোক পালগণায় নমঃ। এতে গন্ধপুষ্প লং ইন্দ্রায় নমঃ। এতে গন্ধপুষ্পং পীতবর্ণায় নমঃ। এতে গন্ধপুষ্পং বজ্রহস্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং ঐরাবতান। এতে গন্ধপুষ্পং সপরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্প রাং অগ্নায় নমঃ। এতে গন্ধপুষ্পং তেজ অধিপতায় নমঃ। এতে গন্ধপুষ্পং রক্তবর্ণায় নমঃ। এতে গন্ধপুষ্পং শক্তিহস্তায় নমঃ।
Disconnected.
এ তস্মৈ বং অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যై নমঃ। এতে গন্ধপুষ্পং অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যায় নমঃ। এতে গন্ধপুষ্প এতদ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
Cleared.
এ তস্মৈবং অষ্টোত্তর শত সংখ্যক সঘৃত স উপকরণ আমান্য নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং অষ্টোত্তর শত সংখ্যক সঘৃত স উপকরণ আমান্য নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্প এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমি সর্বত্র উত্তৃষ্ট দশঙ্গুলম। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম এতৎ অষ্টোত্তর শত সংখ্যক দীপায় নমঃ। এতে গন্ধপুষ্প এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানম শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
Disconnected.
প্রত্যেকবার হ্যাঁ করে ঘুমোয়।
বং এ তস্মৈ দীপমাল্য এ অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যై নমঃ। এতে গন্ধপুষ্প অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যৈ নমঃ। এতে গন্ধপুষ্প এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানং সম্প্রদানায় ওং ক্রিং শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য কার্তিক মাসি কৃষ্ণা পক্ষে অমাবস্যাং তিথৌ যথাযথ গোত্রেস্য যথাযথ সাদর দাত্র পাত্রীনাম সংকল্পিত সালতিয়া পশ্চিম পালপাড়া গাছতলা সর্বজনীন যথাযথ গোত্রেস্য যথাযথ নামনে যথাযথ সাদর দাত্র সংকল্পিত দিনগত কায়িক বাচিক মানসিক ত্রিবিধ দোষ প্রশমানয় সংসুচ্ছ সংসুচ্ছ মান সংসুচে সাম সর্বপচ্ছান্তি পূর্বক স্বজন পরিজন পরিবার বর্গের মঙ্গলার্থে সুখ শান্তি মীরাভয় সর্পাভয় নিবারণ নিমিত্তক ধন ধান্য অতুল ঐশ্বর্য ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় অষ্টোত্তর শত সংখ্যক দীপমাল্যায় নমঃ। দীপমাল্য দানম অহম দদানি।
এতৎ অধিপতয় দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানম ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
মামি আছে না, মামি ডাকবে।
খালি ফাঁকি দিয়ার ধান্দা।
দ্বিভুজ কালীপাদ্যদ্য অভিস্মৃতম ঊর্ধ্ব মহাদেবং চন্দ্রচূড়াং সদাশিবং ধ্যায়স্ব পরমানন্দ দেব্বা বাহন মুত্তমম। বং এতস্মৈ কাংসাধারায় সুরায় নমঃ। এতে গন্ধপুষ্পং কাংসাধারায় সুরায় নমঃ। এতে গন্ধপুষ্প এতৎ অধিপতয় উন্মত্ত ভৈরবায় নমঃ। এতৎ সম্প্রদানং ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।